গভীর রাতেই হঠাৎ বাড়ি লাগোয়া কাঁসাই নদীর বাঁধ ভেঙে ভাসিয়ে নিয়েছে বসত বাড়ি থেকে সমস্ত আসবাবপত্র তবুও পাশে দাঁড়ায়নি কেউ প্রশাসন ও সাংসদ দেবের হস্তক্ষেপের দাবি অসহায় পরিবারের জানা যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের সামাট এলাকার বাসিন্দা আশিস বটরবেলের একমাত্র বসত বাড়িটি সতেরোই সেপ্টেম্বর গভীর রাত এলাকায় কাঁসাই নদীর বাঁধ ভেঙে সম্পূর্ণ তলিয়ে গেছে বন্যার গ্রাসে তবুও পাশে দাঁড়ায়নি কেউ অভিযোগ ক্ষতিগ্রস্ত পরিবারে আর এই বাঁধ ভাঙার ফলে কৃষি প্রধান এলাকারও ক্ষতি হয়েছে বিঘের পর বিঘের জমির পুজোর অনেকের কিভাবে নতুন করে সংসার বাঁধবে এই চিন্তায় ঘুম উড়েছে বটব্যাল পরিবার সহ একাধিক পরিবারের যদি এই বিষয়ে দাসপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র বলেন ক্ষতিগ্রস্ত পরিবারটিকে সব ধরনের সাহায্য করা হবে অর্থে এইটি দেওয়া হলো এইটির নামে কি কি পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি তাই পাড়ার ছেলেরা এসে আমাদেরকে টেনে বার করে নিয়ে গেছিলো নাহলে আমাদেরকেও টেনে নিয়ে চলে যেত যাই হোক বুধবার বাড়ি হানার মুখেই একবারে কোনো কিছুই বার করতে পারি না বাড়ির ধ্বংসাবশেষ কেউ বয়ে নিয়ে চলে গেছে জলে তো সেক্ষেত্রে আজকে মানে হোসেনপুরে প্যাকেজ দেওয়া হবে হাঁড়িপোড়া খুন্তি সমেত একটা প্যাকেজ তো এখান থেকে হোসেনপুরের দূরত্ব মোটামুটি পাঁচ ছ কিলোমিটার তো আমার ছেলেকে পাঠালাম আমি তো কাজু করে করে বা বন্যার জল টল ঘেঁটে অসুস্থ ছেলেকে পাঠালাম ছেলে আনতে যে এই প্যাকেজটি এই প্যাকেজটি নিয়ে এলো আমি সঙ্গে সঙ্গে পঞ্চায়েতকে ফোন করে জানালাম যে এইটির নাম কি প্যাকেজ এতে তো শুধু আছে জলের বোতল দুটি চিঁড়ে দুটি মুড়ি দুটি বাতাসা একটা এর যাই হোক নাস্তা প্যাকেট এইরকম এইটি হচ্ছে মোট টোটাল আড়াইশো গ্রাম পঞ্চায়েত তরফে দিয়েছে বলছে পঞ্চায়েত থেকে দেয়া হয়েছে কিন্তু প্যাকেজের কোনো কিছুই দেখতে পাইনি যে দেখতে পাচ্ছেন এই চিকচিকাটি এইটি হয় জনপ্রতিনিধিরা বা প্রশংসন তরফকে এসেছিলো বাড়ি দেখুন আমি তো সেখানে যাইনি জনপ্রতিনিধি এখানে আপনার বাড়িতে আমার বাড়ি তো ওই জনপ্রতিনিধি স্বয়ং এসেছিলেন পঞ্চায়েত মহিলা তার স্বামী এসে বলে গেছেন কি কী পরিস্থিতি বাড়ি বাড়ির তো দেখা যাচ্ছে আমার বাড়ি যা দেখছেন বাড়ির ধ্বংসাপথেও তো বয়ে নিয়ে চলে গেছে এমনকি ইট পাটকেলগুলোও দেখতে পাবেন ওই যে জমি দেখা যাচ্ছে সে পরিবারের কজন পরিবারে আমার চারজন আমার আমরা স্বামী স্ত্রী আমার ছেলে বউ কোথায় আছেন তাহলে এখন এখন আমাদের থাকার বলতে কোনো নির্দিষ্ট স্থান নেই পাশাপাশি বাড়ি যারা পাড়া প্রতিবেশী যে যখন ডাকে তার বাড়িতে যাই যে যা খেতে দেয় তাই খাই আর এই সামনের বাড়িটা দেখতে পাচ্ছি চরম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন দেখুন আমি যে একটু তালপাতার কুঁড়া করেও এই মুহূর্তে থাকবো সেই বাস্তুটাকেও এক মানুষ গর্ত করে দিয়েছে যা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গর্ত পুরিয়ে আবার তার উপরে ঘর করব এরকম পরিস্থিতি বা আর্থিক সঙ্গতি আমার নেই কি চাইছেন আমি আমি চাইছি আমাদের মাননীয় সাংসদ দেববাবু যদি দিকে একটু দেখেন বা দৃষ্টি আকর্ষণ করতে চাই না উনি যদি মনে করেন আমি তাহলে পুনরায় এখানে বাসস্থান গড়ে তুলে নিজের সংসার নিয়ে থাকছি কি না আপনার আমার নাম আশিষ বট অফ দ্যাল সামার বললেন কুঁদিরী পটল এইসব সব নষ্ট হয়ে গেছে দেখতে কী করে নষ্ট হলো বলুন না করে কতটা পরিমাণ জমি ছিল ককাটা এইটা ককাটা হবে এটা তো মনে কিছু কম বিঘা খানে হইছে চাষবাস করেই তো সংসার চলে কি কি করবেন তাহলে এখন কি করব এবার ভগবান আশাটা বসাইছে কি নাম কত টাকা কত টাকা যে ক্ষতি হইছে ঠিক আছে আমাদের কি নাম কি আমার নাম মিলন বালা ধান সব ডুবে গেছে আর হচ্ছে ভেড়ি চাষ ছিল মূলা চাষ ছিল সেসব সব ডুবে গেছে

তাকে তাকে তার প্রয়োজনীয় ডিএম কিট এবং তার খাদ্যদ্রব্য চাল বা আমাদের আলু আমরা তার সরবরাহ করেছি তাকে একাধিক ত্রিপল দিয়ে যদি আপাততভাবে কোনো বাড়ি তৈরি করার জন্য ব্যবস্থা করার জন্যে তাকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই সঙ্গে ছবি টবি নিয়ে আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা আবেদন জানিয়েছি যাতে করে আমরা ফার্স্ট লটেই যাতে আমরা তার টাকা মঞ্জুর করে এটা তার বাড়ি করে দিতে পারি কারণ দাসপুর এক নম্বর ব্লকে একমাত্র একটি বাড়ি আমাদের সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা ব্লকের মধ্যে যে দুটি অঞ্চল আমাদের বন্যা প্লাবিত হয়েছে আমি আশা করছি ওই বাড়ির ব্যাপারে নতুন বাড়ি নির্মাণের ব্যাপারে সরকার উদ্যোগী উদ্যোগ গ্রহণ করবে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি উদ্যোগী হব সহ সবজির ব্যাপক ক্ষতি হয়েছে এলাকায় ধান সহ সবজির যে ব্যাপক ক্ষতি তার বিভিন্ন ডিপার্টমেন্ট এডিএ ডিপার্টমেন্ট হর্টিকালচার ডিপার্টমেন্ট ফিশারি ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টগুলো তথ্য সংগ্রহ করেছে তথাবিহিত নিয়মে আমরা গভর্নমেন্টকে রিপোর্ট পাঠিয়ে দিয়েছি এবং যথাসময় পরবর্তীকালে যে সমস্ত কঠিন সুবিধা আসবে নিশ্চয়ই এলাকার মানুষ বন্যাক্ত মানুষ পাবে এই মুহূর্তে সমস্যা ছিল জল জলের ব্যবস্থা আমরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে আমরা পিএইচি ডিপার্টমেন্টের মাধ্যমে করেছি কিন্তু এমন অনেক প্রত্যন্ত এলাকা ছিল সেখানে বিদ্যুৎ সংযোগ তিন দিন ব্যাহত হয়েছে তার কারণ বিদ্যুৎ আমরা স্টার্ট করে দেখেছি যে যেহেতু নৌকা চলছে বিভিন্ন গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত সেই নৌকায় চলার ফলে রাত্রি নটা নটা পর্যন্ত সেই আমাদের ইলেকট্রিক লাইন যদি দিয়ে দিই তাতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি তবু রিস্ক নিয়ে আমরা লাইন দিয়েছিলাম তিন দিন আগে কিন্তু সঙ্গে সঙ্গে দেখলাম সকালবেলা আমাদের হতিনপুর গ্রামে একটি নৌকার মাঝি এবং সেই বাঁশ লেগে বাঁশ বাঁশটা লেগে গিয়ে ইলেকট্রিক তারে সে আহত হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে দিনের বন্ধ করে দিই রাত্রি দশটা থেকে বিকাল ভোর পাঁচটা পর্যন্ত আমরা জলের জন্য আমরা লাইন দিয়ে রেখেছি আমরা আশা করছি জল নামতে শুরু করেছে নৌকা চলাচল এটা বন্ধ হয়ে গেছে এবং সবাই সম্ভবভাবে বিদ্যুৎ প্রদর্শকতা পেয়ে যাবে